গোপালগঞ্জে NCP এর উপর হামলার প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ। গোপালগঞ্জে NCP এর কর্মীদের উপর ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীদের অতর্কিত হামলার প্রতিবাদে নরসিংদীতে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা এই হামলার তীব্র নিন্দা জানান এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এবং নরসিংদী জেলখানার মোড়ে এসে শেষ হয়। সেখানে এক প্রতিবাদ সভায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, গোপালগঞ্জে NCP এর কর্মীরা শান্তিপূর্ণ সভা করার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু স্থানীয় ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীরা তাদের উপর বিনা উস্কানিতে হামলা চালায়। এই হামলায় বেশ কয়েকজন জুলাই বিপ্লবী কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। সমাবেশে অংশগ্রহণকারীরা সন্ত্রাসী হামলা বন্ধ করো, বাক স্বাধীনতা ফিরিয়ে দাও ইত্যাদি স্লোগান দেন।
পাঁচই আগস্টের পরে স্বাধীনতা অর্জনের পরেও আমাদের বিপ্লবীদের কেন রক্ত ঝরবে? আওয়ামী লীগের দোসররা এখনো ওই সাহস নিয়ে বাংলাদেশে রয়ে গেছে। তারা এখনো বিপ্লবীদের গায়ে হাত তুলতেছে, তাদের উপর আক্রমণ করতেছে এবং প্রশাসন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এক আবু সাইদ মুগ্ধরা শহীদ হবেন, হাজারো হাজারো আবু সাইদ শহীদ শহীদের মতো আর হাজারো আবু সাইদ আবার বাংলার মাটিতে ফিরে আসবেন।
তারা জানে না বাংলাদেশে যে নতুন প্রজন্ম তৈরি হয়েছে, যাকে আঘাত করবে সাথে সাথে আমরা দ্বিগুণ মানে দ্বিগুণ শক্তিতে নিয়ে তার প্রতিরোধ করব।
ওই গোপালগঞ্জের ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে করা হয়েছে, আমরা তার প্রতিবাদ নিন্দা জানাই। সাথে সাথে তাদের শুভবুদ্ধির পরিচয় দেওয়া উচিত। তাদের নেত্রী এই দেশ থেকে পলায়ন করে ভেগেছে, ভারতে আশ্রয় নিয়েছে। তোমরা আরামে ছিল, মনে হয় তোমাদের কপালেও আরাম নাই। আজকে থেকে গোপালগঞ্জের বিরুদ্ধে আমরা জমিয়তে ইসলাম, জমিয়তে উলামা ইসলামের পক্ষ থেকে NCP র সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
Report Ehtemad Siddique, Narsingdi T V.